Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি পুঁটি মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোল রান্না। এই প্রচণ্ড গরমে নির্দ্বিধায় কিন্তু এরকম পাতলা ঝোল দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া কোনো ব্যাপারই না। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে পুঁটি মাছ দিয়ে কাঁচা কলার পাতলা ঝোলটি রান্না করেছি। পুঁটি মাছ দিয়ে কাঁচা কলার পাতলা ঝোল রান্না করার জন্য এখানে আমি পাঁচটি কাঁচা কলা নিয়েছি। আর কাঁচা কলাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। আমাদের কলা গাছ থেকেই কাঁচা কলাগুলো কাটা হয়েছে। আর এখানে নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো দেখুন বন্ধুরা, অনেকটা বড় বড়। আমি প্রথমে কাঁচা কলাগুলো কেটে নিব। ফিরে আসছি কাঁচা কলাগুলো কেটে নেওয়ার পর। আমি কাঁচা কলাগুলো কেটে নিয়েছি। কাঁচা কলাগুলো কেটে নেওয়ার পর হলুদ জলে রেখেছি, তাহলে কলাগুলা কালো হবে না। আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো হালকা একটু ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাছে লবণ হলুদ মেখে নিব। স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। এবার মাছের সঙ্গে লবণ হলুদটা ভালো মতো মেখে নিব। এভাবে মাছটা একটু সময় রেখে দিব। মাছগুলো ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো তেলের ভিতর দিয়ে দিব। মাছগুলো জাস্ট হালকা একটু ভেজে তারপর নামিয়ে নিব। ফিরে আসছি মাছগুলো ভেজে নেওয়ার পর। মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজি করার তেলেই আমি একটু আলুও ভেজে নিব। আমি কলার সঙ্গে আলু দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আলুগুলো একটু ছোট ছোট করে কেটেছি। আলুগুলো এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিব। একই তেলের ভিতরে কিছুটা পরিমাণ আমি কাঁচা পাকা ঝাল দিয়ে দিব। ঝালগুলো আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার আগে থেকে লবণ হলুদ জলে ভিজিয়ে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিব।
কলাগুলো একটু সময় ভেজে নিব। কলাগুলো একটু সময় ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। আবারও একটু সময় ভেজে নিব। কলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়েছি। আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিব। কলার সঙ্গে আলুটাও মিশিয়ে নিব। কাঁচা কলা ও আলু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। যেহেতু পাতলা ঝোল করব সেহেতু জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে কলা ও আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নিব। যখন কাঁচা কলার ঝোলটি এভাবে ফুটতে থাকবে ঠিক সে পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর একটু সময় রান্না করে নিব। আমি আর একটু সময় তরকারিটা রান্না করে নিব। এতক্ষণে আমার আলু ও কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। তরকারিতে তেল দেওয়ার জন্য কড়াই থেকে তরকারিটা অন্য একটি পাত্রে নামিয়ে নিব। এদিকে তরকারিতে তেল দেওয়ার জন্য আবারও কড়াইটা পরিষ্কার করে চুলার উপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব, খুব বেশি একটা তেল দিব না। তেলটা গরম হয়ে আসছে, এ পর্যায়ে কিছুটা পরিমাণে জিরা ফোড়ন দিয়ে দিব। জিরাগুলো হালকা একটু ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। জিরাগুলো তেল থেকে উঠিয়ে নিয়েছি। এবার একটি শুকনা মরিচ দু টুকরো করে দিয়ে দিব। সামান্য পরিমাণে গোটা ধনিয়া দিয়ে দিব। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিব। এদিকে পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে আসছে, আর ঠিক এ পর্যায়ে তরকারিটা দিয়ে দিব। আরও এক দুই মিনিটের মতো তরকারিটা এভাবে রান্না করে নিব।
আগে থেকে যে জিরাগুলো ভাজি করে উঠিয়ে নিয়েছিলাম সে জিরা বাটা আমি দিয়ে দিব। একটু জল দিয়ে জিরাগুলো আমি বেটে নিয়েছি। এবার উপর থেকে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এখানে আমি দারচিনি, এলাচ ও লং হালকা একটু ভেজে নিয়েছিলাম শুকনা কড়াইয়ে, সেগুলো গুঁড়া করে দিয়ে দিব। সঙ্গে কিছুটা পরিমাণে জিরাও ছিল। বন্ধুরা, বাড়িতে একবার হলে এভাবে কাঁচা কলা রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এতক্ষণে আমার কাঁচা কলা রান্না কমপ্লিট। এখন তরকারিটি নামিয়ে নিব। পুঁটি মাছ দিয়ে কাঁচা কলার তরকারিটি আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।